তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানান। নতুন নাটক নিয়ে, নাটকটার নাম পিতা পুত্রের বয়স। থাম্বনেলটা অবশ্যই দেখতেছেন, নাটকটা অনেক মজা। তো বেশি বকবক করা শুরু করে দেবেন।
দেখ তো জ্যোতি, কাজলটা ঠিক আছে দেয়া?
সে বিয়ের জন্য সাজগোজ করছে, দেখেন তাকে দেখতে আসবে বলে কিভাবে দেখেন সাজগোজ করছে, কত সুন্দরভাবে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, একদম পারফেক্ট। কিন্তু একটা জিনিস মিসিং, তুমি চুড়ি পরো নাই কেন? হাত দুটো খালি খালি লাগতেছে।
ও দারুণভাবে চুড়ি পরছে, দেখেন অনেক সুন্দর লাগছে তাকে।
এবার একদম। কিরে মিনু, আমার মেয়ে এখানে বসে আছে, সাজতেছিস কেন?
দেখেন তার মা এসে বললে তাকে বেরোতে। দেখেন বন্ধুরা কত সুন্দর নাটকটা হয়েছে।
আজকে তোকে দেখতে আসবে? দেখতে আসবে তোর ভাগ্নিকে।
তার মা তাকে কি কি বলছে দেখেন, নাইস।
হ্যাঁ, তুই কেন সাজতেছিস আমার বল? নিজে সাজলে বাপের নাম।
সে অনেক সাজুগুজু করছে।
এই সাজগোজটা যদি আমি আরো পাঁচ বছর আগে থেকে শুরু করতাম, তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না।
ভিডিও অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কত সুন্দরই লাগছে তাকে, নাইস।
আমার কি কথা ছিল তোমাদের এই সংসারে থাকার?
দেখেন কিভাবে সে তার মার সাথে কথা বলছে নিজের বিয়ের বিষয়ে।
আমার এখন নিজের সংসার থাকতো, চার পাঁচটা বাচ্চা কাচ্চা থাকতো, তা না আমি এখন এখানে পড়ে আছি।
দেখেন বন্ধুরা কত সুন্দর নাটকটা হয়েছে।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই, কম পাত্র তো তুই পাচ্ছিস নাই। তুই প্রত্যেকটা ছেলের খুঁত বের করতে বের করতি না?
ওয়াও, দারুণ দারুণ, পুরাই মাথা নষ্ট।
বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই?
দেখেন
তুই কি করতি?
অনেক সুন্দর নাটকটা। দেখেন বন্ধুরা পুরাই মাথা নষ্ট।
সবাইকে রিজেক্ট করতি। এ বেশি ফর্সা, এ খাটো, এ কালো, এ বেশি লম্বা, প্রত্যেকটা ছেলেকে খুঁত বের করতি না?
দেখেন
খালি দোষ আর দোষ, দোষ আর দোষ।
তার মা তাকে অনেক গালাগালি করছে।
আর শোন, তুই যতগুলো ছেলেকে রিজেক্ট করছিস তাদের যদি আমি এক লাইনে দাঁড়া করাতে পারতাম না, একটা ভয়েস হোস্টেল খুলতে পারতাম।
নাইস নাটক, দেখেন অনেক সুন্দর হয়েছে নাটকটা। দেখেন অনেক ভালো নাটকটা।
আচ্ছা, মানতেছি আমি তখন একটু বাছাবাছি করছি, কিন্তু তোমরা এগুলো অ্যালাউ করছো কেন?
দেখেন বন্ধুরা নাইস, কত সুন্দর নাটকটা।
তোমরা জোর করে হাত পা বেঁধে আমার বিয়ে দিয়ে দিতে পারতা না?
আমার কাছে নাটকটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা।
যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে।
ওয়াও,
আমার বিয়ে করাটা তো খুব জরুরি।
এইরকম করে কথা বলতে বলতে দেখেন পাত্রপক্ষরা চলে এসেছে, তাদের বিয়ের আলাপ চলছে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।